বন্দরে মুসাপুরে লাভলী মেম্বার ও দেলোয়ারের পাল্টা সংবাদ সম্মেলন। নারায়ণগঞ্জ বন্দর উপজেলা মুসাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্জুর আলম, মহিলা মেম্বার লাভলী বেগম, মনোয়ার মেম্বার ও মনোয়ার মেম্বারের ভাই দেলোয়ারের বিরুদ্ধে মোহাম্মদ রিয়াদ হোসেন নামে এক ব্যক্তি বিভিন্ন দপ্তরে অভিযোগ দেওয়ায় প্রতিবাদে দেলোয়ার হোসেন পাল্টা সংবাদ সম্মেলন করেন। 16 অক্টোবর বৃহস্পতিবার সকাল 10টায় মুসাপুর ইউনিয়ন পরিষদের সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিতর্কিত সনদ গ্রহণকারী কাজী নজরুল ও লাভলী মেম্বার। সংবাদ সম্মেলনে দেলোয়ার বলেন, আমার ভাই মনোয়ার মেম্বার ও লাভলী মেম্বার এখনও সেই সনদে স্বাক্ষর করেননি। আর যেই ব্যক্তি অভিযোগ করেছেন তিনি এই এলাকার বাসিন্দা নন, তিনি ঢাকায় বসবাস করেন। সে কিছু মিথ্যে গাল গল্প সাজিয়ে এই অভিযোগ দায়ের করেছেন। ওয়ারিশ সনদে যদি কোনো অসঙ্গতি থাকে তাহলে সনদ যে নিয়েছে তিনি দায়ী থাকবেন। এখানে কেন আমাদের বদনাম করা হচ্ছে? প্রকৃতপক্ষে সনদটি একটি ইস্যুর এর বাইরে বিএনপির নামধারী একজন নেতা পরিচয় দানকারী রয়েছে, তার নাম আওলাদ হোসেন। তিনি এই কলকাঠি নাড়ছেন। তিনি কিছুদিন পর পর এসে আমাদের কাছে চাঁদা দাবি করেন। আমরা চাঁদা দিতে না চাইলে সে এই ধরনের এক একটি নাটক সাজিয়ে আমাদের হয়রানি করার চেষ্টা করেন। তার অত্যাচারে লাঙ্গলবন্দ এলাকার মানুষ অতিষ্ঠ। রিয়াদ হোসেন মুসাপুরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্জুর হোসেন আমাদের নামে অভিযোগ করেছে। তার বাড়ি 104 আফসার করিম রোড, শ্যামপুর, ফরিদাবাগ, কদমতলী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তার পিতার নাম দুদু মিয়া, তার মায়ের নাম রোজিনা বেগম। তার এনআইডি নং 6007998538। সে মুসাপুরের বাসিন্দা নন। তাহলে আমরা কিভাবে তাকে হুমকি দিলাম? এই প্রশ্ন সাংবাদিকদের মাধ্যমে প্রশাসন ও জনসমাজের কাছে রইল। সাংবাদিক সম্মেলনে মহিলা মেম্বার লাভলী বলেন, আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি আওয়ামী দোসর। আমি একজন জনপ্রতিনিধি, পরিষদের কাজে যদি স্থানীয় এমপি আসে, আমাদের সেখানে যেতে হবে। বর্তমান বিএনপি নেতারা পরিষদে আসেন, আমাদের সেখানে যেতে হয়। আমাদের ছবি তাদের সাথে থাকতেই পারে। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই বা কোনো দলের সাথে আমি সম্পৃক্ত নই। যদি পাওয়া যায় তাহলে আমি শাস্তি মাথা পেতে নেব। আমাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের অপপ্রচার, অনৈতিক সুবিধা আদায়ের জন্য হয়রানি করার চেষ্টা করছে। আমি এই সকল অপপ্রচারের নিন্দা জ্ঞাপন করছি। সেই সাথে প্রশাসনের প্রতি দাবি জানাই যাতে সুষ্ঠু তদন্ত করে এর তদন্ত করেন। সংবাদ সম্মেলনে তারা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এদিকে রিয়াদ হোসেনের অভিযোগ হলো, মঞ্জুর আলম চেয়ারম্যান এবং তার সহযোগী মনোয়ার মেম্বার, লাভলি মেম্বার ও দেলোয়ার উক্ত ব্যক্তিরা মিলে সাধারণ মানুষের জমি জমা নিয়ে ভুয়া ওয়ারিশ সনদ তৈরি করে প্রতারণা করছে। এর ফলে ইউনিয়নের প্রকৃত ওয়ারিশগণ ভোগান্তির শিকার হচ্ছেন এবং ইউনিয়ন পরিষদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। শাকির হোসেন বাপ্পি, মুসাপুর বন্দর, নারায়ণগঞ্জ।
কার্তিক জানের ওয়ারিশ সার্টিফিকেট যেটা নিছে, সেটা যদি কাগজপত্র নুর ইসলাম ভাই দেখাইতে পারে, গুলবার কার্তিক জানের নাতি যদি দেখাইতে পারে যে বাবুর আলীর যে সম্পর্ক ওয়ারিশ সার্টিফিকেট যদি দেখাইতে পারে রাইট হইব, আর যদি দেখাইতে না পারে বাতিল হইব।
17 বছর দালালি হ্যাঁ, আমরা যদি এরকম এমপির টেলা খাইতে তো কোন হইব? আমরা কি হয়তো ছবি তুলছি মিটিং মেম্বার দেখে আমরা দেখা তো 4 বছর আগে কোনো ছবি টবি আছে
এখানে তো আমাদের কিছু না, আমরা করলেও ওনারা বানাই দিতাম, আমরা করলেও আমরা কেটে দিতাম না।
এইটা ওনার বিচার দরকার। আমি যে মেম্বার ছিলাম 4 বছর, 4 বছর গিয়ে
যদি উনি ওয়ারিসের মালিক থাকে থাকবো, ওয়ারিসে যদি বানাতে হয় নিব, আর না হলে বাদ।
4 বছর আগে কোন জাতীয় পার্টি, কোন আওয়ামী লীগের কোন এমপির লগে কেউ লগে আমার ছবি আসেনি।
এখানে তো আমরা তো এই ব্যাপারে আমরা তো আর হ্যাঁ তারা আমাকে বলে নাই, হ্যাঁ সমস্যা থাকলে আমাকে বলবো, আমরা দেখবো যে এটা তোরটা রাইট হাতেরটা রাইট।
না না, মানে মেম্বার হিসাবে আছে। এখন তো আমি সাক্ষাৎ সাহেবের মিটিং হয়ে যায়, আবু কালাম সাহেবের মিটিং হয়ে যায়।
উনি যদি বানায় নিব, না হলে না নিব, এটা ওনার ব্যাপার আর এক ব্যাপার।
হ্যাঁ,
এখানে তো আমাকে কিছু না, আর আমাকে কাছে তার বলে নাই যে উনি ওয়ারিস সার্টিফিকেট কার্তিক জানে, কার্তিক জানে এরা কইতেছে ফালক ভাইয়া, ফালকে নেবা আছে, ফালকে নে ভালো নেই রেকর্ড হয়েছে, আর রেকর্ড যদি টিকায় নিতে পারে নিব, আর না হলে বাদ।
মেম্বার দেখে তো যাইতে হইতো।
এখানে তো ঝামেলার কিছু নেই। আর তার সে যে অভিযোগগুলো করতেছে, সে তো এই জায়গায় নাগরিক মিশে করে দিত। সে যদি নাগরিক থাকে, সে নাগরিক থাকলে যে আমি নাগরিক, নাগরিকত্ব থাকার পরে আমার মূল্যায়ন করে নাই, তাহলে অপরাধ হইতো চেয়ারম্যান।
মানে এমপি আবু কালাম যে আমার পরিষদে আসলো, পরিষদে যে আসলো,
সে কারোর কাছে না আইসা তার মামার লগে কথা বইলা সে হুট করে থানায় গেল গা, ইউনির কাছে গেল গা, কোর্টে গেল গা, এটা তো অযৌক্তিক, এটা তো কোনো যৌক্তিকতা নাই।
এরপরে আশা ভাই দিছে আমাদের 5 আসন 4 আসন দিতেছে, ইয়া 3 আসন
তার বিষয়টা আমলে না নিত তাহলে অপরাধী হইত।
ডাক্তার গেছি,
তার এখানে বাড়ি নাই, ঘর নাই, 1 শতাংশ জায়গা নাই, কোনো প্রমাণ নাই। 30-35 বছর ধরে ফলাই গেছে আর মা আর বাপ মা। এখানে কি সাধারণ মানুষের অপরাধ, আমাকে অপরাধ? সে যদি জায়গা পায় জায়গা নিব, বাড়ি পাইলে বাড়ি নিব, টেয়া পাইলে টেয়া নিব, কোনো অন্য জায়গার সম্পদ থাকলে বার করে নিব, তার ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না।
জায়গা পাইলে নিব, না পাইলে নাই।
এখন সে যদি আমাকে মাদক ব্যবসায়ী বানায় দেয়, আমাকে ডন বানায় দেয়, আমাকে আওয়ামী লীগের লিডার বানায় দেয়, তাহলে কি আমরা কি তারা কিছু করে দিতে পারবো? সে আমাকে অপসারণ চাইতেছে, আমাকে অ্যারেস্ট চাইতেছে, আমরা কি করছি? আমরা তো তারা অন্যত গোলবার কার্তিক জানার ওয়ারিসে আমরা সিগনেচারও দিইনি, এটা প্রমাণ সহ দেখা দিলাম আপনারা, প্রমাণটা সহ দেখা দিছি। এটা উনি লড়াই করবো ইয়ার লগে, একটা মেম্বারের সিগনেচারও নেই, উনি কাগজ বার করছে, আমরা জানছি, থানায় অভিযোগ দেওয়ার পর আমরা জানছি এই কাগজ, ওনার একটা খবর জানছি কি আপনি বলে সার্টিফিকেট উনি দেওয়া আছে যে না অন্যত মেম্বারের সিগনেচারই দেয়নি, অথচ আমাকে নামে চারটে পাঁচটা দ্বিতীয় অভিযোগ হয়ে গেছে।
এই দোষরা খাইয়া সব ব্যাংক ব্যালেন্স ভরে লাগছে, এই দোষর তোমরা চোখে দাও না, খালি আমাকে
এরা একমাত্র বিএনপির নেতা ছাড়া, বিএনপি তাওলাত ছাড়া, একটা ডকুমেন্ট ছাড়া কিভাবে থানায় তার অভিযোগ নিয়ে যে অভিযোগে তারা হাসিল করতে পারতেছে না।
সে আসুক, আমরা
এটা ওসি সাহেবের কাছে আমার আবেদন, দ্রুত তারা যে কোনোভাবে তার আইন না এই বিষয়টা তদন্ত করা দরকার, যে এই যে চেয়ারম্যান মেম্বারের নামে সে অপবাদ দিতেছে, এটা সাংবাদিকের কাছে আমাদের বিশেষ আবেদন।
আমার যে মিথ্যে নিউজটা তারা করে, সে তাওলা, সে শুধু শুধু সব সময় 5ই আগস্টের পরে আমার থেকে সে 5 লক্ষ টাকা চাঁদা চাইছে। এই যে সেই প্রমাণ আপনারা দেখতে পারেন, আমি থানায় গিয়ে অভিযোগ করছি। এরপরে এই টাকাটা পায় নাই, চাঁদা চাইছে। এরপরেতেই আমার পিছনে এর বাগিনারে এই যে বলে যে আমি আওয়ামী লীগের দোসর, আমি আওয়ামী লীগের যদি দোসর হইতাম, আমি মেম্বার, আমি প্রতিনিধি, আমাকে জনগণ ডাকতেই পারে। সে এলাকায় বাজুরবাগ গ্রামটা, সে একটা দোকানের থেকে সিগারেট নিয়ে খায়, হ্যাঁ টাকা দেয় না, যদি না করে সিগারেটটা বলাতে আপনারা লোক দিয়ে তদন্ত করতে পারেন। যেদিন নিয়ে হ্যাঁ সিগারেটটা না দিব, ধরেন দুপুরবেলায় হ্যাঁ সিগারেটটা দিল না, হ্যাঁ রাত্রে হ্যাঁ দোকানে চুরি করে, এবং হ্যাঁ র্যাপ মামলা আছে, হ্যাঁ ডাকাতি মামলা আছে, হ্যাঁ চাঁদাবাজি মামলা আছে, সব কিছু আছে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ ধর্ষণ মামলা আছে, এর নাম তালাত মাহমুদ।
তাওলাত মাহমুদ
সে বলে
তাওয়াত কে? তাওয়াত কে?
বিএনপি নেতা, বন্দর উপজেলা সাংগঠনিক সম্পাদক দাবি করে।
সে বিএনপি,
কয়েকদিন আগে তারপরে দেখছি যে এটা বলে ভুয়া, আর পদ নাই। বিএনপির লোকেরা বলতে আর পদ নাই। বিএনপির দাবি করে যে আমি বিএনপি সাংগঠনিক সম্পাদক, যদি এই মুসাপুর ইউনিয়নের মানুষ আমার টাকা না দিলে কেউ থাকতে পারতো না, নাহলে পুলিশের ধরাই লইয়ে যাবো। এই যে তার বাগিনায় বলতেছে হ্যাঁ নাকি বাড়িতে বলে ঘুমাইতে পারে না, ভাত খাইতে পারে না। তো এই 15 বছর কেমনে বিচার আচার করলো, কেমনে ধর্ষণ মামলা খাইলো, কেমনে মার্ডার মামলা হইলো, কেমনে চাঁদাবাজি মামলা খাইলো, হ্যাঁ কেমনে এই বিভিন্ন ধরনের মামলা তার নামে কেমনে হইল?
আপনাদের বক্তব্য হইল যে এইটা কাহিনীর জন্য
সে যে 17
সবাই করাইতেছে, সবাই
তাওয়াত করাইতেছে।
বছর সে আমাদের এই যে মামলা হামলা হ্যাঁ আমরা থাকতারি নাই।
করাইতেছে। হ্যাঁ বাগিনা যেটা আরেকটা কাছে যে এই হ্যাঁ নাকি বলে মঞ্জু মেম্বার বলছে যে এটা ওয়ারিশ সার্টিফিকেট যাতে না দেয়, তো হ্যাঁ একটু আর লইয়া বলতে পারে যে এটা কিন্তু কার্তিক জানের ওয়ারিশ না, এটা হইতো না। ওনারা লইয়া মঞ্জু মেম্বার লইয়া বইয়া না হলে বাদ করে দিব। আর বেটাটা প্রমাণ দেয় তাহলে বেটাটা রাইট দিব। যেহেতু মাকসুদ চেয়ারম্যান দিছে, বাবু চেয়ারম্যান দিছে, শামসুদ্দিন চেয়ারম্যান দিছে 8 সালে, মাকসুদ ভাই দিছে হলো 17 সালে, বাবু চেয়ারম্যান দিছে 23 সালে, আর মঞ্জু চেয়ারম্যান দিছে হলো 25 সালে। যদি বেটাটা রাইট না হয় তো বাদ হইব। এখানে তো আমাদেরকে কিছু না। আর আইনগতভাবে এখানে লেখা আছে যদি ওয়ারিশ সার্টিফিকেট ব্যক্তি ওয়ারিশ বাদ দেওয়া ওয়ারিশ নেয় তাহলে এটা অগ্রহণযোগ্য হইব, বাতিল হইব। তাহলে এটা বাতিল হইব। এখানে তো আমাকে নামে থানায় ওই ইউনুর কাছে ওই কোর্টে মামলা দিয়ে তো এটা সমাধান হইতো না। সমাধান করতে হলে ওনার লগে আর হ্যাঁ সমাধান করতে হইব। উনি তো আর আমাকে ওয়ারিশ না, আর আমাকে দিলেও কোনো লাভ নেই, লস নেই। হ্যাঁ ও আমাকে বাকি না, উনি আমাকে পাই। হ্যাঁ সমস্যা থাকলে আমাকে কইব, আমাকে তো কিছুই কয় না। আমাকে খালি উনতাছি মোবাইলে, ফেসবুকে মোবাইলে দেখতাছি খালি অভিযোগ, থানার তো দাঁড়িয়ে এসে আপনারা আইলেন, আয়া জিজ্ঞেস করলেন, হ্যাঁ ফোন দিন, আর ফোন ধরে না, উল্টা বলে গেছে, বলে পা ভেঙে লেগেছে, হাত ভেঙে লেগেছে। আগে আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, সাংবাদিক ভাইয়ের কাছে, সে কি মুসাপুর ইউনিয়ন পরিষদে মুসাপুর ইউনিয়নের নাগরিক কিনা? তার আইডেন্টি কার্ড নেবেন, তার জন্ম নিবন্ধন নেবেন। সে যদি নাগরিক না হয়, একটা বিন নাগরিক না হইয়া আমাকে সে অপসারণ চাইতেছে, আমাকে অ্যারেস্ট করে নিতে চাইতেছে, আমাকে খেদাই দিতেছে, আমাকে পুলিশে ধরা দিতেছে, এটা আপনারা দেখবেন। আগে তার ও সার্টিফিকেট ইয়া লন, আইডেন্টি কার্ড লন তার। একটা লোক হঠাৎ করে এসে একজনের নামে বলে দিল, আর এটা আপনার নিউজ করে দিতেছে, সাংবাদিক এটি নিউজ করে দিতেছে।
না না, নিউজ সম্পর্কে যদি আপনি বলেন তাহলে আমার এগুলো আপত্তি কথা আছে। আপনাদের বিরুদ্ধে থানায় অভিযোগ হয়েছে।
আচ্ছা, ওয়ারিশ নিয়ে সমস্যা, তাহলে দোষ হচ্ছে।
আমাদের ঠেকা পড়ে, আমাদের ঠেকা পড়ে নেই আপনার বিরুদ্ধে আমার নিউজ করার কোনো ঠেকা আমার পড়ে নেই।
হ্যাঁ।
থানায় এসে বসে না, আসে নাই।
কত
আপনি তো জানেন থানায় এসে আসে নাই, থানার পুলিশেরও ফোন ধরে না, হাইকোর্ট চেয়ারম্যানের ফোন ধরে না, পুলিশের ফোন ধরে না, সাংবাদিকের ফোন ধরে না। তো আর হলে বোন।
আপনি এটা কি চান? এটা আইনগতভাবে যেটা সঠিক হবে এই দাবিটা বিচার চাই, এটা বলেন আপনি।
হ্যাঁ, বিচার চাই। হ্যাঁ, যদি আমাকে বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে থাকে, এটা সঠিক তদন্ত করে তার বিচার।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানা দরকার আছে যে কার্তিক বেগমের ওয়ারিশ দাবি কইরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে না ওয়ারিশ সনদের জন্য আবেদন করছে, এই আবেদনকারীটা কে?
এই যে
এই যে
আপনি আবেদনকারী?
হ্যাঁ, এই যে।
আচ্ছা, আপনি কার্তিক বেগমের কি আপনি?
আমি কার্তিক বেগমের নাতি।
নাতি। আপনার নাম কি?
কাজী নুরুল ইসলাম।
হ্যাঁ, কাজী নুরুল ইসলাম।
কাজী নুরুল ইসলাম। আমার মাতার নাম হইল গুলবাহার বেগম।
গুলবাহার বেগম।
হ্যাঁ, কার্তিক বেগমের মেয়ে।
আচ্ছা, আপনি আবেদন করছিলেন? আচ্ছা,
পর্চে দেওয়া আছে না?
কাজী নুরুল ইসলাম,
হ্যাঁ, পর্যায়ে
হ্যাঁ,
পর্চে কার্তিক বেগম আছে,
কাজী গিয়াসউদ্দিন, কাজী সালাউদ্দিন,
হ্যাঁ, কার্তিক বেগম আছে।
হ্যাঁ,
কিন্তু আপনারা তারপরে সাইন করেন নাই, তারপর আপনারা সাইন করেন নাই,
মৃত আলাউদ্দিন, হোসনে আরা বেগম, খাদিজা বেগম,
হ্যাঁ, এই
পুরো দুই
এগুলি আপনার ওয়ারিশ, আপনার ওয়ারিশ, ভাই বোন ওয়ারিশ।
ওয়ারিশ, ওয়ারিশ
তাইলে আপনি এই কার্তিক বেগমের নাতি।
আমরা সাইন করার আগেই যেন ব্যাপার পত্রিকায় থানা মানায় ইয়ে হয়ে গেছে গা।
নাতি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমরা বিষয়টা আমরা তো জানি না।
হাজী আবুল কাসেম।
পেপার পত্রিকায় যে অভিযোগ, পেপার পত্রিকায় লেখে নাই যে
হাজী আবুল কাসেম।
হ্যাঁ,
আপনি এটা করছেন, লেখছে আপনার বিরুদ্ধে এই অভিযোগ পাওয়া গেছে, কিন্তু পেপার পত্রিকায় বলে নাই যে আপনি এই কাজটা করছেন।
নাতি মানে নাতি কি আপনার, এটা কি আপনার বাবার মা উনি কার্তিক বেগম?
কার্তিক বাবার মা না, মার মা,
তাহলে কি মার মা? ও আচ্ছা, আপনার নানির সম্পত্তি, নানির সম্পত্তি।
নানির বাড়ি সম্পত্তি। হ্যাঁ, এটি সব কাগজপত্র আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি সম্পত্তির জন্য না, উনি ওয়ারিশ সার্টিফিকেটের জন্য আসছে।
ওই তো মানে আমি ওইটি জানতে চাইতেছি যে ও নাকি দাদার ই নাকি নাকি নানির ই।
আচ্ছা, তাহলে ফিনিশিংটা দেন, তাহলে ফিনিশিং দেন।
না না, নানি, নানা
আচ্ছা, লাভলি আবার ফিনিশিং দিয়ে দেন।
এক কথায় পুরো ফিনিশিং, এক
নানা।
শেষ শেষ।
কথায় শেষ করে।
আমার কথা হচ্ছে রিয়া, সে যে রিয়া, সে তো এখানে থাকেই না। সে যে তার মামার কথা বলতেছে 17 বছর আমাদের জ্বালায় লাভলি মেম্বার বলে দোসর। তা লাভলি মেম্বার যদি দোসর হয় তো কেন এমপি আবু কালাম, আমি মেম্বার, আমি প্রতিনিধি, আমার সবাই ডাকবে, সবাই ডাকবে না? এমপি আবু কালাম, আশা ভাই তাদের মিটিংয়ে ডাকে যাই। তারপরে সাখাত স্যার ওনার মিটিংয়ে, টিপু স্যার ওনার আসে, সেখানেও তো যাই। তো আমার অপরাধটা কি? আমার তো এইটাই যে আমি মেম্বার হয়েছি সেজন্য এমপির সাথে ছবি, এজন্য আমি দোষ হয়ে গেছি। তো আমি যেহেতু দোষর, আপনারা এতটি সাংবাদিক, আপনারা তো নতুন না এখানে, কিন্তু আগের থেকে আমাকে চিনেন, আমাকে চিনেন না? আমার যদি আওয়ামী লীগ বা জাতীয় পার্টি কোনো পদ পদবি থাকে, তাহলে আপনারা আমার যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। আপনাদের কাছে এতটুকু আমার অনুরোধ, আর কিছু না। সে কেন ওয়ারিশ লয়ে এসে সে দোষর, এটা হ্যার মামাই তো 17 বছর আমার জেল, আমার স্বামীরে জীবনে ঝুঁকি ফেলা দেন, আপনারা তদন্ত করবেন। আমার স্বামীরে সে নিজে বাবা খাইয়া, সে বাবা খাইয়া বেগুর মাঝে আগুন দিয়া, এই যে রহিম যদি বারার রহিম সেও সাক্ষী দিবে আমার জামাইয়ের 5 নাম্বার শুধু শুধু মিথ্যা মামলা। ঝামেলাটা করে কে? সে ডাকাতি করায়, সে চুরি করায়, সে ধর্ষণ মামলার আসামি, সে সব মারার মামলার আসামি, সে সব কিছু। তা আমরা দোষর খালি এমপি সাহেব, আজকে সাকাত সাহেব, আজকে টিপু সাহেব, তাদের মিটিং মিছিল যাই দেখি আজকে দোষর হয়ে গেলাম। মানে দোনোটা যোগ করবেন কেন? আমি বিএনপি তো মিটিং মিছিল যাই কেন? আমি আগে সেলিম ওসমানের মিটিং মিছিল গেছি, এটা আপনারা যোগ করবেন দোনোটা। এটা আপনাদের কাছে, আমার জেলা প্রশাসকের কাছে, আমার ইউনিয়নের কাছে, আমার এসপি সাহেবের কাছে, সবার কাছে অনুরোধ। আমার দেখবেন আমার কোনো পদ পদবি আসেনি, আমি কোনোদিন আওয়ামী লীগ করছি নাকি? কোনোদিন আওয়ামী লীগের লেগে কিছু কেউ অত্যাচার জুলুম করছি নাকি? কারো থেকে 10টা টাকা নিছি নাকি? এটা যদি নিয়ে থাকি তাহলে আপনারা আমার যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। এরকম মিথ্যা নিন্দা না, আমি নিন্দা তালাত নামের লোক আপনারা পুরো মুসাপুর ইউনিয়নের সব লোক লাগা দেন, ডিবির কাছে, র্যাবের কাছে, সবাই, সিআইডির কাছে, সবার কাছে আমার অনুরোধ, আপনারা এসে দেখেন আমরা ভাই বোনে মানুষের সহযোগিতা করি, আমরা ভাই বোনে মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াই। এটাই কি আমাদের অপরাধ? এজন্যই আমরা দোষী হয়ে গেলাম।